আসসালামু আলাইকুম এভরিওয়ান। আর মাত্র 13 দিন পরই শুরু হচ্ছে গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসর। অলরেডি গ্লোবাল সুপার লিগের জন্য রংপুর রাইডার্স তাদের সংশোধিত স্কোয়াড ঘোষণা করেছে। কারণ প্রথমে যে 16 সদস্য স্কোয়াড ছিল সেখান থেকে কিন্তু নাইম শেখ এবং আবু হায়দার রনি তারা বাদ পড়েছে, তাদের জায়গাতে পেসার সৈয়দ খালেদ আহমেদ ডাক পেয়েছে। এখন সংশোধিত স্কোয়াড নিয়ে হচ্ছে 15 সদস্য স্কোয়াড। আমি অলরেডি কিন্তু যে আগের যে 16 সদস্য স্কোয়াড ছিল সেখান থেকে টপ অর্ডারে থাকা 6 জন ব্যাটসম্যান অর্থাৎ 3 জন দেশি এবং 3 জন বিদেশি ক্রিকেটারকে নিয়ে একটা ভিডিও করেছি, যেখানে তাদের রিসেন্ট পারফরমেন্স তুলে ধরেছি এবং তারা কতটুকু প্রয়োজনে আসবে বা কাজে আসবে রংপুরের টপ অর্ডারে সেটা নিয়ে আলোচনা করেছি। আজ দ্বিতীয় পর্বে আমি রংপুর রাইডার্সের মিডল অর্ডারের 4 জন ব্যাটসম্যানকে নিয়ে কথা বলবো এবং সংশোধিত স্কোয়াডে এবং আগের স্কোয়াড মিলিয়ে কিন্তু যে মিডল অর্ডারে যে 4 জন ছিল তাদের কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ মিডল অর্ডারের 4 জন ব্যাটসম্যান যারা রয়েছে, 3 জন লোকাল অর্থাৎ দেশীয় বাংলাদেশি ক্রিকেটার এবং একজন বিদেশি ক্রিকেটার রয়েছে। এর মধ্যে 3 জন লোকাল ক্রিকেটার হচ্ছে অধিনায়ক wicket keeper batsman Nurul Hasan Sohan, backup wicket keeper Mahidul Islam Ankon এবং middle order batsman Yasir Ali Chowdhury Rabbi এবং বিদেশি মিডল অর্ডার একমাত্র ব্যাটসম্যান হচ্ছে Pakistani middle order batsman Iftikhar Ahmed. এখন এই ভিডিওতে কথা বলবো এই 4 জন যে মিডল অর্ডার ব্যাটসম্যান আছে তাদের পারফরমেন্স কি। আর যারা যারা এখন পর্যন্ত আমার প্রথম পর্বে টপ অর্ডারের 6 জন ব্যাটসম্যানের পারফরমেন্স নিয়ে যে ভিডিওটা ছিল যারা দেখেননি তাদের জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তারা অবশ্যই সেটা আগে দেখে নেবেন, তাহলে আপনারা টপ অর্ডার সম্পর্কে ধারণা পেতে পারবেন। আর সেই 6 জনের ব্যাটসম্যানের ভিডিও থেকে শুধুমাত্র নাইম শেখ সংশোধিত স্কোয়াডে সে নেই। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওতে প্রথমত আগে লোকাল ক্রিকেটারদেরকে নিয়ে শুরু করি। লোকাল ক্রিকেটার দিয়ে শুরু করলে প্রথমত আমরা আগে middle order batsman Yasir Ali Chowdhury রাব্বিকে দিয়ে শুরু করি। রাব্বি কিন্তু তার কেরিয়ারে খুব বেশি জাতীয় দলে খেলার খুব বেশি একটা সুযোগ পায়নি। 29 বছর বয়সী এই মিডল অর্ডার ব্যাটসম্যান, যদিও সে খুব বেশি একটা ডোমেস্টিকে টি-20তে পারফর্ম করতো এরকমটাও কিন্তু নয়, কিন্তু সবশেষ যে দুটি টি-20 লিগ খেলেছে ডোমেস্টিকের অবশ্যই, কারণ ন্যাশনাল টিমের বাইরে অনেকদিন যাবৎ, সেখানে কিন্তু মোটামুটি ভালো পারফর্ম করেছে। এনসিএল টি-20 লিগ গত ডিসেম্বরে যেটা হয়েছে সেখানে সে তার হোম ডিভিশন চট্টগ্রামের হয়ে খেলেছে এবং পরবর্তীতে বিপিএল এসে দুর্বার রাজশাহীর জার্সিতে হয়ে কিন্তু খেলে কিন্তু দ্বিতীয় সর্বোচ্চ রান স্কোরার হয়েছে। প্রথমে যদি আগে এনসিএল টি-20-র কথা বলি, এনসিএল টি-20 লিগে সে গত এনসিএল টি-20 লিগের প্রথম আসরে নিজ ডিভিশন অর্থাৎ চট্টগ্রাম ডিভিশনের খেলে 8 ম্যাচ খেলে 187 রান করেছে, 26 অ্যাভারেজ এবং 134 স্ট্রাইক রেটে একটি 50ও রয়েছে, মোটামুটি ভালো করেছে মিডল অর্ডারে। পরবর্তীতে গত জানুয়ারি ফেব্রুয়ারিতে যখন বিপিএল এসে দুর্বার রাজশাহীর জার্সিতে খেলে সেখানে সে দলের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ রান স্কোরার ছিল এনামুল বিজয়ের পর। সেখানে 12টি ম্যাচ খেলেছে, 12 ম্যাচ খেলে 336 রান করেছে, 30 অ্যাভারেজ, 153 স্ট্রাইক রেটে দুটি 50 আছে তার এবং 47 বলে 94 রানের সেই দুর্দান্ত ইনিংসটা কিন্তু এখানে রয়েছে। তাই গত বিপিএলে কিন্তু সে ভালো পারফর্ম করেছে, পাশাপাশি এনসিএল টি-20 তো ভালো পারফর্ম করেছে। এখন দেখার বিষয় গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের জার্সিতে সে কীরকম পারফরমেন্স করে। এর আগে ইয়াসির আলী রাব্বি রংপুর রাইডার্সের জার্সিতে কখনো খেলেনি, আর গ্লোবাল সুপার লিগও সে প্রথমবারই খেলতে যাচ্ছে। তারপর যদি দেখি রংপুর রাইডার্সের মিডল অর্ডারের সবচাইতে বড় স্তম্ভ এবং তাদের অধিনায়ক উইকেট কিপার ব্যাটসম্যান নুরুল হাসান সোহানের কথা যদি বলি, সোহান কিন্তু বিপিএল রংপুর রাইডার্সের লাস্ট তিনটি আসরে টানা খেলে যাচ্ছে এবং অধিনায়কত্ব করে যাচ্ছে। 2023, 24, 25 আসরে রংপুরের অধিনায়ক ছিল। তারপর গত গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের জার্সিতে খেলেছে এবং চ্যাম্পিয়ন দলকে নেতৃত্ব দিয়েছে, চ্যাম্পিয়ন করেছে দলকে। যদিও গত গ্লোবাল সুপার লিগে কিন্তু তার পারফরমেন্স ভালো ছিল না, 5 ম্যাচ খেলে মাত্র 45 রান করেছে, 15 অ্যাভারেজ এবং 71 স্ট্রাইক রেটে। কিন্তু তারপর পরই ডোমেস্টিকের যে এনসিএল টি20 লিগটা হয়েছে সেখানে সে তার হোম ডিভিশন খুলনা ডিভিশনের হয়ে কিন্তু ভালো পারফর্ম করেছে। টুর্নামেন্টে তৃতীয় সর্বোচ্চ রান করা হয়েছে, খুলনা ডিভিশনের হয়ে সর্বোচ্চ রান করা হয়েছে, দলকে নেতৃত্ব দিয়েছে। সেখানে সে মোট 9 ম্যাচ খেলে 266 রান করেছে, 53 অ্যাভারেজ, 126 স্ট্রাইক রেট, একটি 50 আছে তার। অ্যাভারেজ স্ট্রাইক রেটটা কিন্তু দুর্দান্ত, অ্যাভারেজটা তো অনেক বেশি ভালো, 50-এর উপরে অ্যাভারেজ, স্ট্রাইক রেটটা মোটামুটি চলে 126। তাই তার এনসিএল টি20 লিগের পারফরমেন্সটা ভালো, গ্লোবাল সুপার লিগে যেরকম করুক না কেন। তার পরবর্তীতে যখন বিপিএলে, গত বিপিএলে জানুয়ারি ফেব্রুয়ারিতে যখন রংপুর রাইডার্স দলকে নেতৃত্ব দেয় এবং সেখানেও মোটামুটি ভালো পারফর্ম করেছে। সেখানে সে 13 ম্যাচ খেলে 10 ইনিংসে ব্যাট করে 182 রান করেছে, 20 অ্যাভারেজ এবং 138 স্ট্রাইক রেটে। যদিও কোনো 50 দেখাচ্ছে পায়নি, সর্বোচ্চ 41 তার বেস্ট। মোটামুটি নুরুল হাসান সোহান মিডল অর্ডার এবং লোয়ার মিডল অর্ডারের দায়িত্ব সামলানোর জন্য কিন্তু সে ক্যাপাবল। তারপর যদি আসি পরবর্তীতে এই দলের ব্যাকআপ উইকেট কিপার এবং রিসেন্টলি টি20-তে ভালো পারফর্ম করা wicket keeper batsman Mahidul Islam Ankon. Ankon যেহেতু ন্যাশনাল টিমে টি20-তে অভিষেক তার হয়নি, সে ডোমেস্টিক লিগের তার পারফরমেন্সটাকে বিবেচনা আনতে হবে। 26 বছর বয়সী ক্রিকেটার গত এনসিএল টি20 এবং গত বিপিএল কীরকম পারফরমেন্স করেছে সেটাই তুলে ধরবো। গত এনসিএল টি20-তে সে খেলেছে ঢাকা ডিভিশনের হয়ে, সেখানে সে 6 ম্যাচ খেলে 3টাতে not out থেকে 90 রান করেছে, 30 অ্যাভারেজ এবং 142 স্ট্রাইক রেটে, সর্বোচ্চ ব্যাটিং ফিগার তার 43। এখানে অ্যাভারেজ স্ট্রাইক রেটটা ভালো, খুব বেশি ম্যাচ খেলার সুযোগ পায়নি, খুব বেশি ব্যাটিং করার সুযোগ পায়নি, যার কারণে কিন্তু রানটা 100-র নিচে, কিন্তু অ্যাভারেজ স্ট্রাইক রেট কিন্তু ভালো। তারপর গত বিপিএল এ জানুয়ারি ফেব্রুয়ারিতে যে বিপিএল অনুষ্ঠিত হয়েছে সেখানে সে কিন্তু খেলেছে খুলনা টাইগার্সের হয়ে, সেখানে খুলনা টাইগার্সের হয়ে তাদের দলের তৃতীয় সর্বোচ্চ রান স্কোরার ছিল এবং মিডল অর্ডারের একটা ভরসার নাম ছিল। সেখানে কিন্তু সে 14 ম্যাচ খেলে 12 ইনিংসে 316 রান করেছে, 35 অ্যাভারেজ এবং 174 স্ট্রাইক রেট, একটি 50 আছে তার, 59 অপরাজিত ছিল এবং দুর্দান্ত কিছু নক কিন্তু সে খেলেছে। 50 একটি থাকলেও কিন্তু বেশিরভাগ ম্যাচে 30-40 ঊর্ধ্ব ইনিংস খেলেছে, কম বলে বেশি রান করেছে, যেটার প্রমাণ কিন্তু তার স্ট্রাইক রেট দেখলে বোঝা যায় 174 স্ট্রাইক রেট। তাই মোটামুটি মাহিদুল ইসলাম অঙ্কন কিন্তু রংপুর রাইডার্সের মিডল অর্ডার সামলানোর জন্য মোটামুটি কিন্তু ক্যাপাবল। এই প্রথম সে তার দেশের বাইরে কোনো টি20 লিগে খেলতে যাচ্ছে রংপুরের জার্সিতে, আর এই প্রথমই রংপুরের জার্সিতে সে খেলবে। তারপর এই গেল রংপুর রাইডার্সের তিনজন লোকাল মিডল অর্ডার ব্যাটসম্যান, অর্থাৎ সোহান, অঙ্কন এবং রাব্বি। এখন যদি একমাত্র বিদেশি মিডল অর্ডার ব্যাটসম্যানের দিকে যায়, সেটা হচ্ছে 34 বছর বয়সে পাকিস্তানি মিডল অর্ডার ব্যাটসম্যান, ডানাতি ব্যাটসম্যান ইফতেখার আহমেদ ইফতি। ইফতেখার আহমেদ কিন্তু গত বিপিএল এ রংপুর রাইডার্সের জার্সিতে খেলেছে, যদিও গ্লোবাল সুপার লিগ যেটা হয়েছিল সেখানে রংপুরের জার্সিতে ছিল না। গত বিপিএল এ সে রংপুর রাইডার্সের জার্সিতে খেলে তাদের দলের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ রান করার হয়েছিল, যেখানে সে 12 ম্যাচ খেলে 11 ইনিংস ব্যাট করে 4টিতে not out থেকে 305 রান করেছে, 43 অ্যাভারেজ, 119 স্ট্রাইক রেটে একটি 50 আছে তার। এখানে অ্যাভারেজটা তার দুর্দান্ত, 40-এর উপর অ্যাভারেজে ব্যাটিং করেছে, কিন্তু স্ট্রাইক রেটটা খুবই দুর্বল, 120-এর কম স্ট্রাইক রেটে। ইফতেখার আহমেদের যে একটা অরা আছে সেই অরা অনুযায়ী কিন্তু সেই স্ট্রাইক রেটটা মানানসই না। কিন্তু সে যেহেতু বোলিংটা পাশাপাশি করেছিল, গত বিপিএলেও দুর্দান্ত বোলিং করেছে, সেটা নিয়ে আমি আলাদা ভিডিওতে কথা বলবো, যখন রংপুর রাইডার্সের অলরাউন্ডারদেরকে পারফর্ম কীরকম করেছে তখন কথা বলবো। তবে ব্যাটসম্যান হিসেবে ইফতেখার আহমেদ একটি টুর্নামেন্ট হয়তো বা খারাপ যেতেই পারে, মানে স্ট্রাইক রেটের দিক দিয়ে, সেটা কিন্তু পরবর্তীতে তার স্ট্রাইক রেটটা কিন্তু আরও উন্নীত কিছুটা হয়েছে গত পিএসএলে, অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারিতে বিপিএল খেলার পর কিন্তু যখন পিএসএল খেলেছে, পিএসএল এসে মুলতান সুলতানসের হয়ে 8 ম্যাচ খেলে 6 ইনিংসে একটিতে not out থেকে 98 রান করেছে, 19 অ্যাভারেজ এবং 124 স্ট্রাইক রেটে মোটামুটি পারফর্ম করেছে। যদিও রিসেন্ট পাস্ট টাইমে বলতে গেলে বিপিএল এবং পিএসএল এ ওই আহামরি পারফরমেন্সটা করে দেখাতে পারেনি। বিপিএল এ অ্যাভারেজটা ভালো ছিল 43, কিন্তু স্ট্রাইক রেটটা 120-এর কম, 119, ধরে নিলাম 120 মোটামুটি চলনসই। কিন্তু গত পিএসএল এর কথা বললে, অর্থাৎ বিপিএল এর পরেই তো পিএসএল খেলেছে মুলতানের হয়ে, সেখানে সে অ্যাভারেজটা অনেক কম 19, স্ট্রাইক রেটটাও মানে অ্যাভারেজ 124 স্ট্রাইক রেট। তবে তার যেহেতু অফ স্পিনিং বোলিংটা করতে পারে এবং দলের হয়ে কিন্তু ভালো ওভার চাইলে তাকে 4 ওভারও করানো যায়, তো এটা এক্সট্রা একটা লাক্সারি পাবে রংপুর রাইডার্স। তো এই ছিল রংপুর রাইডার্সের মিডল অর্ডারের ব্যাটসম্যানদের নাম: ইয়াসির আলী রাব্বি, নুরুল হাসান সোহান, মাহিদুল ইসলাম অঙ্কন এবং ইফতেখার আহমেদ। এই চারজন ব্যাটসম্যানের মধ্যে কমপক্ষে তিনজন ব্যাটসম্যান তো মিডল অর্ডারে থাকবে, কারণ টপ অর্ডার যদি ওপেনিংয়ের মধ্যে সৌম্য সরকারের সাথে যদি একজন বিদেশি ওপেনার ওপেন করে, তিনে সাইফ হাসান, চারে যদি কাইল ম্যাক্সকে নামানো হয়, সেক্ষেত্রে 5, 6, 7 এই তিনটি পজিশনে কিন্তু এই যে চারজন মিডল অর্ডার ব্যাটসম্যানের কথা বললাম, তিনজন খেলবে। এর মধ্যে নুরুল হাসান সোহান কনফার্ম, ইফতেখার আহমেদ কনফার্ম, বাকি মাহিদুল ইসলাম অঙ্কন আর ইয়াসির আলী রাব্বির যে কোনো একজন একাদশে থাকবে। তাই মোটামুটি তারা ব্যালেন্স মিডল অর্ডারে কিন্তু সাজিয়েছে। তবে এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্সের ক্রিকেটার এখানে হয়তো বা নেই, কিন্তু যেরকম পিচ বা বিহেভ করবে গায়ানার এই প্রভিডেন্স স্টেডিয়ামে যেখানে গ্লোবাল সুপার লিগ হবে, সেখানে মূলত কিন্তু 200 রানের পিচ নয়, যার কারণে কিন্তু এই যে ক্রিকেটারদের কথা বললাম তাদের অ্যাভারেজটা অনেক ভালো। ইফতেখার আহমেদের কিন্তু টি-20 দুইটা পিএসএল বিপিএল এর অ্যাভারেজটা ভালো, স্ট্রাইক রেটটা ইদানিং কম হলেও কিন্তু ওই ধরনের স্ট্রাইক রেট কিন্তু ওই গায়ানার পিচে কিন্তু মোটামুটি মানানসই। তাই বলা যায় যে এখানে রংপুর রাইডার্সের চারজন মিডল অর্ডার ব্যাটসম্যান যথার্থই হয়েছে। তো এই ছিল রংপুর রাইডার্সের প্রথম পর্বে কথা বলেছিলাম টপ অর্ডার ব্যাটসম্যানদের নিয়ে, এই পর্বে মিডল অর্ডার ব্যাটসম্যান নিয়ে কথা বলেছি। পরবর্তী পর্বে রংপুর রাইডার্সের যে স্কোয়াডে থাকা যে তিন স্পিনার রয়েছে তাদেরকে নিয়ে কথা বলবো, তারপর সবশেষ পর্বে কথা বলবো তিন পেসারকে নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস দৈনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।